হরে কৃষ্ণ। আপনাদের সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং সবাইকে জানাই দৈনিক গীতামৃতের নতুন একটি পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজ অষ্টম পর্ব এবং এই অষ্টম পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দশম এবং একাদশতম শ্লোক। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং গীতামৃত শ্রবণ করুন। তো আমি পাঠ করছি, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদযোগ। এই শ্লোকটি হচ্ছে সঞ্জয়ের, এবং অপরদিকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন একদিকে, অপরদিকে অভ্যন্তরীণভাবে দুর্যোধন দ্রোণাচার্যের নিকট বলছেন। ওম অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তুইদ মেতেষাম বলম ভীমা ভিরক্ষিতম অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্ম মে বা ভিরক্ষন্তু ভবন্ত সর্বএব হি। শ্লোক দুটোর অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তো এই শ্লোকটি আমরা দেখলাম। এই শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে আমাদের মানে তাদের স্বপক্ষীয় সৈন্যদল হচ্ছে পর্যাপ্ত বলতে অসংখ্য, এবং তাদের সৈন্যবল হচ্ছে পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত। অপরদিকে হচ্ছে পাণ্ডবদের যে সৈন্যদল তা হচ্ছে খুবই সীমিত এবং তারা হচ্ছে ভীমের দ্বারা সুরক্ষিত। এবং বলছেন যে আপনারা সকলেই সেনাবহের যে দরজা রয়েছে সে দরজাগুলোতে কৌশলগত অবস্থানে থেকে পিতামহ ভীষ্মকে রক্ষা করতে। তো আমরা যদি এই শ্লোক দুটো একটু বিচক্ষণতার সহিত পর্যালোচনা করার প্রচেষ্টা করি, তাহলে আমরা এখানে দেখতে পারবো যে প্রথমেই দুর্যোধনের এই কথাতে কিছুটা আত্মবিশ্বাসও রয়েছে, কারণ তিনি বলেছেন তাদের সৈন্যবলটা ছিল অপরিমেয়। এবং তাছাড়া এটাও প্রকাশ পাচ্ছে যে তারা যে পিতামহ ভীষ্মের উপর তারা নির্ভরশীল ছিল এবং পিতামহ ভীষ্ম তাদের খুব গুরুত্বপূর্ণ একজন সেনাপতি এবং একজন মহারথী ছিলেন। এজন্য তিনি বলছেন যে পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। এবং এই বিষয়টা এখানে আবার দুর্যোধনের একটা মূর্খতাপূর্ণ কাজও দেখতে পাচ্ছি। মূর্খতাপূর্ণ বলি আর কাপুরুষতাপূর্ণ বলি।
কারণ মূর্খতা বা কাপুরুষতার অন্যতম একটা লক্ষণ হচ্ছে প্রতিপক্ষকে দুর্বল মনে করা। তিনি এখানে ভীমের দ্বারা সুরক্ষিত যে পাণ্ডব সৈন্যগুলো ছিল তাদেরকে তিনি সীমিত বলে আখ্যায়িত করার প্রচেষ্টা করেছেন বা তাদেরকে দুর্বল প্রতিপন্ন করার প্রচেষ্টা করলেন। এবং এছাড়াও এখানে আমরা দেখতে পাচ্ছি পিতামহ ভীষ্মের নিকট যে তারা হচ্ছে বিশ্বস্ত, পিতামহ ভীষ্ম যে তাদের নিকট খুব গুরুত্বপূর্ণ ছিল, এর পাশাপাশি পিতামহ ভীষ্মের প্রতি তিনি শতভাগ হচ্ছে নির্ভরশীল হতে পারছিলেন না। এজন্য তিনি বললেন যে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন কৌশলগত অবস্থানে থেকে। পিতামহ ভীষ্ম এবং পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত এটা বলার পর যাতে দ্রোণাচার্য বা অন্যান্য রথী মহারথীদের আত্মবিশ্বাস নষ্ট না হয়, এই জন্যই হয়তোবা তিনি এই কথাটা বলেছেন যে আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। আচ্ছা, এই বিষয়টা নিয়ে আমি আমার মতামত ব্যক্ত করলাম। এখন আমরা শ্রীল প্রভুপাদের মন্তব্য দেখব তাৎপর্যে। তো শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষের সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ায় তার সমর শক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিতান্তই নগণ্য অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণে সেই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে যে সে নিঃসংশয় ছিল সেটি সে প্রতিপন্ন করেছে। ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পরে দুর্যোধন বিবেচনা করে দেখল যে অন্যেরা নিজেদের গুরুত্বহীন বলে মনে করতে পারে, তাই স্বভাবসুলভ কূটনৈতিক চাতুরীর সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য সে উপরোক্ত কথাগুলি বলেছিল। এভাবে সে মনে করিয়ে দিল যে ভীষ্মদেব নিঃসংশয়ে সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হওয়া সত্ত্বেও একজন বৃদ্ধ মানুষ এবং সব দিক থেকে তাই সকলেরই তার সুরক্ষার জন্য বিশেষভাবে চিন্তা করা উচিত। যুদ্ধ করতে করতে তিনি কোনো একদিকে যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক থেকে আক্রমণ করতে পারে। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যে অন্যান্য বীর যোদ্ধারা যেন তাদের কৌশলগত অবস্থান ত্যাগ করতে না যান, যার ফলে প্রতিপক্ষ ব্যূহ ভেদ করতে পারে। দুর্যোধন স্পষ্টতই অনুভব করেছিল যে কুরুক্ষেত্রের যুদ্ধে তার জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছিল ভীষ্মদেবের উপর।
সেই যুদ্ধে ভীষ্মদেব ও দ্রোণাচার্য যে তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন সে বিষয়ে সে সুনিশ্চিত ছিল, সে বিষয়ে সে নিশ্চিত ছিল, কারণ সে ইতিপূর্বেই দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্র হরণ করা হচ্ছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদন সাড়া দিয়ে তারা একটি কথাও বলেননি। সে জানত যে তার দুই সেনাপতি পাণ্ডবদের প্রতি স্নেহপরবশ ছিলেন, কিন্তু পাশা খেলার সময় তারা যেমন তাদের স্নেহপ্রবণতা বর্জন করেছিলেন, এই যুদ্ধেও তারা তাই করবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য। আমার এই পর্যালোচনায় বা এই পঠনে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে গীতামৃত শ্রবণের সবাইকে সুযোগ প্রদান করবেন এবং আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।